দেখুন, ডিএমদের কাছে যে জেলাগুলো বিশেষ করে বন্যা প্লাবিত হয়, জল প্লাবিত হয়, সেই জেলাগুলোতে যেন পর্যাপ্ত পরিমাণে টারপলিন, জামা কাপড়, ফুড, মেডিসিন, জল, পানীয় জল ইত্যাদি থাকে, তার ব্যবস্থা করা। কারণ পুকুরগুলো এই সময় জল ভরে যায়, ওই জল খেলে ডায়রিয়া হয়। পিএইচই থেকেও না সব জায়গায় দরকার হলে ওয়াটার ভ্যান টাইপের যেটা রেখে জল পড়ে, সেই সমস্তগুলোর ব্যবস্থা করতে হবে। ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো যে ছোটোখাটো কাজগুলো করা যায় বর্ষার মধ্যেও, জীবনে ঝুঁকি নিয়ে নয়, সেগুলোকে দেখে নিতে। এবং আমি তো বারবার বলছি, ম্যানগ্রোভ এবং ঘোড়া ঘাস নাকি একটা বলে, ভেটি ঘাস, ভেটিভার, ভেটিভার গাছ, এই দুটোতে কিন্তু জল নদী ভাঙন অনেকটা হয়। আমরা পাঁচ কোটির ওপর ম্যানগ্রোভ অলরেডি লাগিয়েছি, কিন্তু ভেটিভার ঘাসটাও লাগানো উচিত, যাতে বিশেষ করে এই সমস্ত জলগুলো, অবশ্য এই যা জলের স্রোত, একে আটকানো খুব মুশকিল। ঘাটাল মাস্টার প্ল্যান যতদিন কমপ্লিট না হচ্ছে, কিছু কিছু কাজ শুরু হয়েছে, কিন্তু আশা করি দু বছরের মধ্যে কাজটা এমার্জেন্সি ভিত্তিতে করে দিলে অনেকগুলো লক্ষ লক্ষ মানুষ অনেকটাই উপকার পাবেন। এছাড়াও আমরা সাড়ে পাঁচ লক্ষ জল ভরো জল ধরো পুকুর কেটেছি, পাঁচশো চেক ড্যাম করে দিয়েছি, এবং লোয়ার দামোদর বেসিন যে প্রজেক্ট আমাদের, তাতেও ওয়ার্ল্ড ব্যাংকের, তাতেও আমরা প্রায় দু আড়াই হাজার কোটি টাকার প্রজেক্ট করেছি, যার ফলে কিছু সুইচ গেট, যার ফলে কিছু এলাকা উঁচু করা এবং যার ফলে কিছু আরও কিছু কাজ করা হয়েছে, যাতে যে জলটা আরও বেশি করে হতে পারত সেটা অন্তত কিছুটা কমেছে। কিন্তু যেহেতু এবারে জলটা বেশি ছাড়ছে, সেহেতু আমি বলবো এখন থেকে ফরেস্ট ডিপার্টমেন্টের কাজ হচ্ছে। এখন তো পিডাব্লিউডি কাজ করতে পারে না বর্ষার জন্য, এখন তো অন্য ডিপার্টমেন্টও যারা মেটেরিয়াল মানে বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচারের কাজ করে এই সময়টা করতে পারে না, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট এই সময়টা গাছ লাগাতে পারে, গাছের কাজটা করতে পারে, তারা আরও বেশি করে যেন করে, এই এলাকাগুলো বিশেষ করে দেখে নিই। মেদিনীপুর ওয়েস্ট, বিশেষ করে ঘাটাল ব্লক, কেশপুর ব্লক, ওখানে ঘাটালের পাশেই চন্দ্রকোনা আছে। হুগলি এবং মেদিনীপুর পশ্চিমের মাঝামাঝি, একদিকে খানাকুল, একদিকে গোঘাট, একদিকে জয়রামবাটি কামারপুকুর, অন্যদিকে চন্দ্রকোনা।
ঘাটাল তার পাশে, তার পাশে কেশপুর, মেদিনীপুর থেকে মানে মেদিনীপুরের দিকে যেতে, প্লাস পাঁশকুড়া, পাঁশকুড়া ইস্ট, ওটা মেদিনীপুর ইস্ট ডিপার্ট এস ডিস্ট্রিক্টে পড়ে, এবং মেদিনীপুর শহরের আশেপাশেও কিছু অংশ, ঝাড়গ্রাম জেলা জলে প্লাবিত হয়, যেগুলোর মধ্যে থ্রু দিয়ে জলগুলো আসে, বাঁধগুলো আছে, বিশেষ করে বাঁকুড়া জেলা, মেদিনীপুর ওয়েস্ট জেলা, মেদিনীপুর ইস্টের কিছুটা, Bankura maximum, Medinipur West maximum, Jhargram maximum, Howrah Uluberia subdivision, এছাড়াও হুগলি, খানাকুল, গোঘাট, জয়রামবাটি, কামারপুকুর, এই অঞ্চলগুলো জলে ভেসে যায়। এছাড়াও কিছু টাউন এরিয়া আছে যেখানে জল জমে যায়, মিউনিসিপ্যালিটি, সেখানেও মিউনিসিপ্যালিটিকে দেখতে হবে পাম্পে করে জলটা ওসব বের করবে, জায়গাটা পাবে তবে তো। আমি তো আস্তে আস্তে দেখছিলাম গঙ্গা পুরো ভরপুর টপটপে, এর উপরে যদি পূর্ণিমা বা অমাবস্যা আসে আর যদি হাই টাইড হয় তাহলে তো প্রবলেমটা আরও বাড়বে। সুতরাং এখন থেকে প্রিকশন নেওয়া, প্রত্যেক বিডিও অফিসে মাইকিং করা, জীবনের ঝুঁকি নেবেন না, আমাদের রিলিফ ক্যাম্পে আসুন, আগে রিলিফ ক্যাম্পগুলো আইডেন্টিফাই করা।